ভাই কমেন্ট করে লিখছে, আমার পাড়ায় একটা বিধবা বৌদি আছে, সে আমাকে যখনই দেখে খারাপ খারাপ ইশারা করে, আমি কিভাবে তার পেছন মারব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথম বলে রাখি যে বিবাহিত মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করা প্রচণ্ড রিস্কের ব্যাপার, ঠিক আছে। আর তার থেকেও বেশি রিস্কের ব্যাপার হচ্ছে বিধবা মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করা। এবার তোমাদের অনেকের মনে হতে পারে যে ঠিক আছে, বিবাহিত মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক করা নয় রিস্কের, মানা গেল যে নাম খারাপ হবে, হ্যাঁ ধরা পড়লে ওই মেয়েটা স্বামী কেলাবে, কিন্তু বিধবা মেয়ে মেয়েটার তো স্বামী বেঁচে নেই, তাহলে আবার রিস্কের কী? সে আরামসে যখন খুশি বাড়ি ঢোকা যাবে, যা যা খুশি করা যাবে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা করা যাবে ঠিকই, তুমি যখন খুশি তার বাড়ি ঢুকবে, যা খুশি তার সাথে করতে পারো, কেউ তোমাকে আটকাতে আসবে না। কিন্তু সমস্যা হচ্ছে কি, ওই মেয়েটা যদি তোমাকে একবার ফাঁসিয়ে দেয় বা ওই মেয়েটা যদি তোমাকে ফাঁসি দিয়ে বিয়ে করার জন্য তোমাকে যদি বলে, তাহলে তোমার কাছে কিন্তু দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। আর এমনটা কিন্তু অনেক জায়গাতেই দেখা গেছে। কীরকম দেখো, মেয়েদের বেঁচে থাকার জন্য একটা পুরুষ মানুষের কিন্তু সাহারা দরকার, ঠিক আছে, একটা পুরুষ মানুষের কিন্তু সাথ দরকার, সেটা তার স্বামী হোক বা তার ভাই হোক, হ্যাঁ বা তার বাবা হোক, যেই হোক না কেন, যে কোনো মেয়ের সাথে একজন পুরুষ মানুষ থাকা দরকার, তবেই সে ভালোভাবে সারা জীবন চলতে পারবে, ঠিক আছে। আর না হলে কী করবে, তোমার আশেপাশে সমাজের লোকজন কী করবে, তাকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করবে। তো যখনই একজন মেয়ের যখন স্বামী মারা যায় না, এবং ইয়াং অবস্থায় যদি মারা যায়, খুব অল্প বয়সে যদি মারা যায়, তাহলে দেখো এক একবার বিয়ে হয়ে যাওয়ার পরে কেউ কিন্তু মেয়েটাকে আর দেখ দেখে না, ঠিক আছে। মানে তার যারা ভাইরা রয়েছে তারাও তাকে আর মেনে নিতে চায় না বা তার নিজের বাড়ি নিয়ে আসতে চায় না, কারণ তাদেরও সংসার আছে। তো তখন মেয়েটা কি দেখে যে আমাকেও তো বেঁচে থাকতে হবে, স্বামী মারা গেছে তো কী হয়েছে, যেমনভাবে হোক আমাকেও বেঁচে থাকতে হবে। তো তখন সে ভাবে কি যে নতুন করে বিয়ে করব। হুম, এবার বিয়েও হয়তো সবসময় সবাই করতে চায় না, অনেক সময় থাকে কি যে কোনো মেয়ের হয়তো ছেলে রয়েছে, হ্যাঁ তো ওই ছেলের জন্য অনেকে বিয়ে করতে চায় না। তো তখন সে কী করে, ফোন দিয়ে আটে যে কোনো একটা ছেলেকে আমি ফাঁসাবো আর ফাঁসিয়ে তাকে আমি বিয়ে করে নেবো। আর এই ধরনের মেয়েগুলো কী করে, তোমার এই ইয়াং ছেলেদেরকে, ভালো ইয়াং ছেলেদের যাদের মোটামুটি সামান্য একটু ইনকাম পাতি আছে, তো হ্যাঁ, এবং ইনকাম পাতি আছে এবং তারই সাথে মাথায় বেশি বুদ্ধি নেয়, হ্যাঁ, আর পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই বিশেষ করে, হ্যাঁ, এমন ছেলেদের কখনো ফাঁসাবে না এইসব মেয়েরা যাদের ধরো রেপুটেশন রয়েছে, হাতে প্রচুর পয়সা রয়েছে, পারিবারিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, কারণ ওদের সেই সময় গাঁয়ের ভয় আছে যে ঘুরিয়ে কেস করে দেবে, হ্যাঁ, আর সেই কেস লোড থেকে তার গাঁড় ফেটে যাবে। তো এইসব মেয়েরা এমন ছেলেদেরকে পটাবে যারা একটু আলাভোলা টাইপের, হাতে মোটামুটি পয়সা আছে, কাজকর্ম করে, পরিবারে সেরকম কোনো রেপুটেশন নেই, পরিবারে সেরকম ক্ষমতা নেই, তো এই ধরনের ছেলেদেরকে একটু টাওয়ার দেবে, হ্যাঁ, লাইন মারবে। তো এই ধরনের ছেলেগুলো ফাঁদে পড়ে যেয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করতে যাবে, অমনি কী করবে না ঘরে তালা দিয়ে দেবে, হ্যাঁ, অথবা তোমার জামা কাপড় ছিঁড়ে কী করবে, জোরে জোরে চেল্লাবে যে এই আমাকে এই করছে, আমাকে ওই করছে, এই দেখো। তো তখন লোক জড়ো হয়ে যাবে, তখন কী করবে, তোমার সাথে ওই মেয়েটা ধরে বিয়ে দিয়ে দেবে। আর পাড়া প্রতিবেশী তো মজা দেখার জন্যেই আছে। তাই সবথেকে ভালো হবে বুদ্ধিমানের কাজ যে বাড়িতে বসে চুপচাপ হ্যান্ডেল মারো, হ্যাঁ, বাড়িতে বসে চুপচাপ হ্যান্ডেল মারো, কোথাও যাওয়ার দরকার নেই, পানু দেখাও, হ্যান্ডেল মারো। আর যদি তুমি লাগাতে গেছো তাহলে তুমি ফেসেছো, ঠিক আছে। আর এমনিতেই লাগ লাগানোর থেকে বেশি মজা হচ্ছে হ্যান্ডেল মেরে। আর এই জিনিসটা আমার কথায় বিশ্বাস না হলে তোমরা যারা বিবাহিত ছেলে তাদেরকে জিজ্ঞাসা করবে, তারাও দেখবে বলবে যে হ্যাঁ, লাগানোর থেকে বেশি মজা কিন্তু হ্যান্ডেল মেরে। হুম, এবার যেসব ছেলেরা কোনদিন কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে নাই তারা ভাবে হ্যাঁ, শারীরিক সম্পর্ক করেই বেশি মজা, কিন্তু না বন্ধুরা, হ্যান্ডেল মেরেও কিন্তু প্রচণ্ড মজা। হ্যাঁ, তো চুপচাপ হ্যান্ডেল মারো। আর যদি লাগাতে গেছো তাহলেই ফেঁসেছো, তখন দেখবে ওই তোমার থেকে বয়সে বড় মেয়েকে বিয়ে করতে হবে এবং সঙ্গে একটা রেডিমেড বাচ্চা কিন্তু থাকবে। তো বন্ধুরা সাবধান, হুম, সতর্ক হও, সাবধান থাকো, নিজের কাম ক্রোধকে নিজের জায়গায় রাখো। হুম, তো বন্ধুরা আজকের মতো এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।